জাহিদ, পুরান ঢাকার ব্যবসায়ীরা কেমিক্যাল রাখার জন্য নির্দিষ্ট জায়গা না পেয়ে কিন্তু সেই কেমিক্যালগুলো ঢাকা শহরের বিভিন্ন এলাকায় ছড়িয়ে দিচ্ছেন এবং এতে সতর্ক করেছেন র‍্যাব মহাপরিচালক যে নতুন বিপত্তি দেখা দিচ্ছে, ঝুঁকিতে পড়ছে পুরো রাজধানী।
সিমি, সমস্যাটা যেটা সেটা হচ্ছে যে যেহেতু অভিযানটা চলছে পুরান ঢাকায়, ফলে তারা এখন তাদের সুবিধা মতো যে যেখানে পারছে যেতে চাইছে, কিন্তু সরকার কিন্তু নির্দিষ্ট কিছু জায়গা করে দিয়েছে। সেক্ষেত্রে প্রথমে যেটি দরকার সেটা হচ্ছে যে আসলে কেমিক্যাল কারখানা কত সেটার একটা সুনির্দিষ্ট তালিকা, যেন তারা চাইলেই অন্য জায়গায় চলে না যেতে পারে। তবে র‍্যাব মহাপরিচালক আজকে কারা কনভেনশন সেন্টারে যেটি বলেছেন সেটি খুবই তাৎপর্যপূর্ণ, যে এতে সারা শহরে কিন্তু
এবং তিনি কিন্তু একটি সমাধানের কথাও বলেছেন। তিনি বলেছেন যে উজালা ম্যাচ ফ্যাক্টরি ও ঢাকা ম্যাচ ফ্যাক্টরির জমি ভাড়া নিয়ে আপাতত কেমিক্যালগুলো রাখা যায়,
সরকার ইতিমধ্যে এটা নির্দিষ্ট করে দিয়েছে, কিন্তু এটা যাতে ঠিকঠাক মতো বাস্তবায়ন হয় সেদিকে নজর রাখা দরকার।
তদারকি করতে হবে।
লেখা সেই বিষয়ে প্রতিবেদন।
রাসায়নিকের কারণেই নিমতলী ও চুরিহাট্টায় আগুনে পুড়ে মারা যান ২০৩ জন। এর জেরে পুরান ঢাকা থেকে কেমিক্যালের গুদাম উচ্ছেদে শুরু হয় জোর অভিযান। তবে এতে নতুন বিপদের শঙ্কা করছেন র‍্যাব মহাপরিচালক। তিনি বলছেন, অভিযানের কারণে পুরান ঢাকার কেমিক্যাল রাজধানীর বিভিন্ন জায়গায় মজুত করছেন ব্যবসায়ীরা।
আমার কাছে গোয়েন্দা তথ্য আছে যে আপনারা বিভিন্ন জায়গায় সরিয়ে নিচ্ছেন এবং অনেক জায়গায় যেহেতু এখানে চাপ আছে সরাইতে হবে এই তারিখের মধ্যে, আবার বিভিন্ন আবাসিক এলাকায় এগুলো আবার রাখার চেষ্টা করছেন। আবার আমাকে অনেকে বলেছেন যে আবাসিক এলাকায় টের পাইলে আবার ওই এলাকার মানুষজন বাধা দিচ্ছে আপনাদের।
এতে পুরো নগরী টাইম বোমায় পরিণত হতে পারে বলেও সতর্ক করেন তিনি।
একসময় টাইম বোম ছিল পুরনো ঢাকা, এখন যেন টাইম বোম আবার এন্টায়ার ঢাকা শহর না হয়। আর আমি খবর পাচ্ছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিচিত আত্মীয় স্বজন তার বাড়িতে, তার গোডাউনে, তার বাড়ির পাশে এগুলো রাখার চেষ্টা করা হচ্ছে। এটা থেকেও আমাদের সরে আসতে হবে,
সংকটের দ্রুত সমাধানে শিল্প মন্ত্রণালয়ের প্রতি পরামর্শও আছে র‍্যাব মহাপরিচালকের।
কারণ যদি আপনার এই মুহূর্তে এগুলো রাখার জায়গা না থাকে আপনি কোথায় যাবেন? সো আমি অনুরোধ করব শিল্প মন্ত্রণালয়কে যে আমাদের ব্যবসায়ীদেরকে আপনারা এই সমিতিকে উজালা ম্যাচ ফ্যাক্টরি এবং ঢাকা ম্যাচ ফ্যাক্টরির যে ল্যান্ড আছে এটা ভাড়া দেন। আমাদের ব্যবসায়ীরা এনাফ শক্তিশালী, তারা নিজে সেট বানায় নেবে এবং এটা করলে 2 মাসের মধ্যে প্রবলেম টেম্পোরারি সলভ হবে, সাময়িকভাবে।
তবে কোনোভাবেই পুরান ঢাকায় অভিযান বন্ধ হবে না বলেও সতর্ক করেছেন Benazir Ahmed. Kazi Shamim Hasan, Independent News, Dhaka.
এ নিয়ে আরও জানাতে বার্তা কক্ষ থেকে যোগ দিয়েছেন সহকর্মী আদিলুর রহমান। আদিল, পুরান ঢাকা থেকে সরিয়ে কেমিক্যালগুলো কোথায় নেওয়া হচ্ছে এ বিষয়ে শিল্প মন্ত্রণালয়ের নির্দেশনা কি?
দেখুন, পুরান ঢাকা থেকে কেমিক্যাল সরিয়ে নেয়ার জন্য আলাদা একটি কিন্তু জায়গা ঠিক করে দেওয়া হয়েছে এবং সেখানে জমি অধিগ্রহণের বিষয় আছে এবং সেটি কিন্তু একটি দীর্ঘ প্রক্রিয়া। তবে তার আগে এখন যে অভিযানগুলো চলছে সেই অভিযানে যে অতি ধার্য প্রায় ৩৫টি রাসায়নিক সরিয়ে কোথায় নেওয়া হবে এজন্য শ্যামপুর অর্থাৎ কদমতলী শ্যামপুর এবং টঙ্গীতে প্রায় ১২.১৭ একর জায়গা ঠিক করে দেওয়া হয়েছে এবং সেখানে স্টিলের শেড নির্মাণ করা হবে এবং সেটি নির্মাণ করে সেখানে এই যে রাসায়নিকগুলো আছে সেগুলো সরিয়ে নেয়ার কথা। কিন্তু আমরা আজকে পর্যন্ত যে তথ্য পেয়েছি সেই যে দুটি জায়গা টঙ্গী এবং শ্যামপুর, সেখানে কাজ সেটি শুরু হয়নি, যে কারণে এই যে পুরান ঢাকা থেকে যে কারখানাগুলো বা গুদামগুলো নিষিদ্ধ করা হচ্ছে এবং সেখান থেকে রাসায়নিকগুলো সরিয়ে নেওয়া হচ্ছে, সেটি কিন্তু যে ব্যবসায়ী আছেন তারা কিন্তু তাদের পছন্দ মতো বিভিন্ন জায়গায় রাখছেন। এবং আমরা বিভিন্ন সময় টাস্কফোর্সের যে অভিযানগুলো, সেই অভিযানে গিয়ে যেমনটি দেখতে পেরেছি যে কারখানাগুলোতে যখন অভিযান পরিচালনা করা হয় তখন সেখান থেকে তাৎক্ষণিকভাবে সেই রাসায়নিকগুলো সরিয়ে নেওয়া হয়। তবে সেই রাসায়নিকগুলো আসলে কোথায় যাচ্ছে এবং ব্যবসায়ীরা কোথায় রাখছেন সে বিষয়টি কিন্তু কোনো নজরদারি নেই। এমন তথ্য কিন্তু আমি টাস্কফোর্সের বেশ কয়েকজন কর্মকর্তার সাথে কথা বলে কিন্তু জানতে পেরেছি।
আদিলুর রহমান, যেইটা মূল সমস্যা সেটা হচ্ছে দাহ্য পদার্থ। দাহ্য পদার্থর ব্যবসা কারা কারা করছে, কোথায় কোথায় এরা রাখা হচ্ছে, এই ব্যাপারে বিস্ফোরক অধিদপ্তর, শিল্প মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট যে সরকারি অফিসগুলি আছে তারা কোনো ধরনের তথ্য রাখছে কিনা, কারণ এই তথ্যগুলি না থাকলে পরে কালকে আপনি গিয়ে তাদেরকে পাবেন না।
দেখুন, বিস্ফোরক পরিদপ্তর, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, শিল্প মন্ত্রণালয়, এই সংস্থাগুলোর সমন্বয়ে কিন্তু টাস্কফোর্সটি গঠন করা হয়েছে এবং এই মুহূর্তে এই সংস্থাগুলো মূলত জোর দিচ্ছে পুরান ঢাকা থেকে রাসায়নিকগুলো সরিয়ে যাতে দ্রুত সরিয়ে নেওয়া হয় সেই বিষয়টির উপরে। কিছুক্ষণ আগে দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা, তার সাথে আমার কথা হয়েছে, তিনি আমাদেরকে যেমনটি বলছেন যে এই রাসায়নিকগুলো এই মুহূর্তে কোথায় রাখা হয়েছে এবং কোথায় সরিয়ে নেওয়া হচ্ছে সেই বিষয়ে তথ্য কিন্তু প্রধান নির্বাহীর কাছে নেই। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু বলাই যায় যে ব্যবসায়ী যারা আছেন তারা তাদের পছন্দ মতো জায়গায় সেই রাসায়নিকগুলো সরিয়ে নিচ্ছেন। এবং আমি কিন্তু প্রধান নির্বাহী কর্মকর্তাকে প্রশ্ন করেছিলাম যে তাহলে এই ব্যবসায়ীদেরকে কেন নজরদারির আওতায় আনা হচ্ছে না, তবে এই বিষয়টি নিয়ে কিন্তু তিনি স্পষ্ট কোনো জবাব আমাদেরকে দিতে পারেননি। এবং যে আশঙ্কাটি আজকে র্যাবের মহাপরিচালক করেছেন যে অন্যান্য জায়গায়, অন্যান্য আবাসিক এলাকায় এই রাসায়নিকগুলো যদি ছড়িয়ে পড়ে তাহলে আবারও ওয়াহিদ ম্যানশনের মতো কোনো একটা ঘটনা ঘটার যে আশঙ্কা সেটি কিন্তু থেকেই যাচ্ছে। কারণ এই রাসায়নিকগুলো যখন কোনো ভবনে থাকবে তখন এই রাসায়নিকগুলো লিক হতে পারে এবং সেটি বাতাসের সাথে মিশলে যেমন ওয়াহিদ ম্যানশনটি বোমায় পরিণত হয়েছিল সেটি কিন্তু অন্য কোথাও হতে পারে এবং আবারও কিন্তু প্রাণহানির যে আশঙ্কা সেটি কিন্তু রয়ে গেছে। অর্থাৎ এই যে রাসায়নিক অপসারণের যে বিষয়টি, এটিতে কিন্তু এক ধরনের যে গড়িমসি সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি।